নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা movie review ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তখন আমরা এই ভিডিওতে আলোচনা করব আজকেই রিলিজপ্রাপ্ত বাংলা সিনেমা Dabaru নিয়ে, যে সিনেমাটা আমি হল থেকে দেখে আসি। সিনেমাটার রান টাইম 2 ঘন্টা 30 মিনিটের কাছাকাছি এবং পথিকৃৎ বসু পার্টিকুলারলি এই সিনেমাটা ডিরেক্টর, যিনি এর আগে দেবের সাথে কাছের মানুষও বানিয়েছেন। তো ওভারঅল এই সিনেমাটা বিশাল বড় স্টারকাস্ট আমরা দেখতে পেতে চলেছি। চিরঞ্জিত বাবু আছে, দীপঙ্কর বাবু আছে, ঋতুপর্ণা আছে, শঙ্কর চক্রবর্তী আছে এবং আরও অনেক কলাকুশলীরা আছে, বিশ্বনাথ আছে একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে। তো ওভারঅল এই সিনেমাটা আমার কেমন লাগলো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলে আলোচনা করবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. যদি চলে আসি সিনেমার গল্পে, এখানে গল্প সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। এটা একটা স্পোর্টস ড্রামা ফিল্ম যেহেতু, তাই সেই অর্থে গল্পের একটা যে টেমপ্লেট হয় স্পোর্টস ড্রামার, সেটাই এখানে ফলো করা হয়েছে। অরিত্র পার্টিকুলারলি এই সিনেমাটার গল্প লিখেছে এবং গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গাঙ্গুলি জীবন থেকে অনুপ্রাণিত হয়ে গোটা সিনেমাটা আমাদের দেখানো হয়েছে। সৌর বলে একটা ক্যারেক্টারের জার্নি আমরা দেখতে পাই, সে কী করে নর্থ ক্যালকাটার রকের দাবাড়ু থেকে গ্র্যান্ডমাস্টার হয়ে ওঠে, সেটারই একটা গল্প গোটা সিনেমায় দেখানো হয়েছে। তো আমাকে যদি এক লাইনে জিজ্ঞেস করেন ওভারঅল সিনেমাটা আমার কেমন লেগেছে, আমি বলবো সিনেমাটা আমার ব্যাপক লেগেছে, দারুণ হয়েছে। দু একটা ছোট্টখাটো নেগেটিভ দিক আছে সিনেমাটার, কিন্তু সেগুলো বাদ দিয়ে বাংলায় দাঁড়িয়ে এই কাজ, এরকম আউটপুট, পথিকৃৎ বসুর এরকম ডিরেকশান, WINDOWSPRODUCTION এরকম একটা সিনেমাকে মানে নিয়ে আসছে, সব দিক দিয়ে কিন্তু সিনেমাটা আমার ভালো লেগেছে। একটা একটা দিক নিয়ে আলোচনা করি। সবার আগে বলবো এই সিনেমার পারফরমেন্স। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স আমি বলবো, কিন্তু সবার আগে যার কথা বলতে চাই, এই যে সৌরভ বলে যে ক্যারেক্টারটা, তার যে ছোটোবেলার ক্যারেক্টারটা দেখানো হচ্ছে, বেসিক্যালি ফার্স্ট হাফ তাকে নিয়েই, ফার্স্ট হাফের অনেকটা পোর্শনই তাকে দেখানো হচ্ছে। তো ওই যে বাচ্চা ছেলেটা একদম ছোটো, তার যা পারফরমেন্স, সে যে ডায়লগ ডেলিভারিগুলো করে, সে যখন তার মায়ের সাথে কথা বলে, সে যখন তার দাদুর সাথে কথা বলে, মানে এতটা মিষ্টতা আছে বাচ্চা ছেলেটার পারফরমেন্সে, ওইটাই আপনাকে ভালো লাগিয়ে দেবে গোটা সিনেমার মধ্যে। এবং তার যে বড়োবেলায় প্লে করেছে সৌরভ, তারও পারফরমেন্স ঠিকঠাক ভালোই লেগেছে আমার। এবং এখানে যত সাপোর্টিং কাস্ট আছে, ঋতুপর্ণা থেকে শুরু করে, ঋতুপর্ণার পারফরমেন্স দারুণ। বিশেষ করে সেকেন্ড হাফে এই যে মা ছেলের যে অভিমানটা দেখানো হয়, মা লাস্টে গিয়ে পৌঁছাচ্ছে চেন্নাইতে, ছেলে ফাইনাল ম্যাচ খেলছে, এই সিনগুলো এত সুন্দরভাবে সিনেমায় ইনকর্পোরেট করা হয়েছে। দীপঙ্করের পারফরমেন্স, মানে সে দাদু হিসাবে যা সাপোর্ট দেয় তার এখানে নাতিকে দেখানো হয়েছে। এখানে চিরঞ্জিতের পারফরমেন্স, কৌশিক সেনের পারফরমেন্স, বিশ্বনাথের ছোটো একটা পারফরমেন্স যে খুব বেশি না, খরাজবাবুর পারফরমেন্স ঠিকঠাক, মানে যেরকম উইন্ডোজ প্রোডাকশানে খরাজবাবু পারফরমেন্স করে থাকেন সেরকমই এটা তাকে ক্যারেক্টার দেওয়া আছে। তো ক্যারেক্টারগুলো এখানে যেভাবে লেখা হয়েছে এবং যেভাবে পারফরমেন্স দিচ্ছেন অভিনেতারা দেখবার মতো, সেটা আমার সবথেকে বড় পজিটিভ দিক লেগেছে সিনেমার। নেক্সট বলবো এই সিনেমার স্টোরিটা। দেখুন, এই যে স্পোর্টস ড্রামা, এটার তো একটা টেমপ্লেট হয়, মানে ন্যাচারালি আপনি চাইলেও ওই টেমপ্লেটটা ভাঙতে পারবেন না। তো সেই টেমপ্লেটটাই এখানে ফলো করা হয়েছে। একটা বাচ্চা ছেলে, সে দাবা খেলা শিখলো, আস্তে আস্তে সাফল্যের সিঁড়িতে উঠলো, আবার পড়লো, আবার উঠলো, রাইস ফল রাইস, এই টেমপ্লেটটাই ফলো করা হয় এবং এখানেও সেটাই করা হয়েছে। কিন্তু এই টেমপ্লেটের মধ্যে একটা নতুনত্ব ধাঁচ আনা হয়েছে যে এই যে ফলটা দেখানো হয়, অন্যান্য সিনেমায় দেখানো হয় একটা ক্যারেক্টার যখন সাফল্যের চূড়ায় উঠে যায় তার তখন একটা অহংকার চলে আসে, এখানে সেরম না। এখানে অন্য একটা ক্যারেক্টার এসে সেই ক্যারেক্টারটাকে উঁচু থেকে নিচে নামিয়ে দেয়, এরকমই একটা জিনিস দেখানো হয়েছে। তো সেই ধাঁচটা আমার এখানে ভালো লেগেছে। চেনা টেমপ্লেটের মধ্যে একটু অন্যরকম প্রেজেন্টেশন, এটা আমার জন্য ওয়ার্ক করেছে। নেক্সট বলবো সিনেমার সিনেমাটোগ্রাফি। সিনেমাটোগ্রাফি নিয়ে অনেকগুলো শট নিয়ে আলোচনা করার আছে এখানে। বেসিক্যালি ট্রেলারে যেসব শট আমরা দেখেছি সেগুলো তো দারুণভাবে নেওয়াই হয়েছে। ওই বাড়ির মধ্যে দাবার ছকের মতো তার মধ্যে দিয়ে চাল হচ্ছে, কিংবা চেন্নাই ওই ব্রিজটার মধ্যে দাবার ছক, এগুলো তো ঠিকঠাক লেগেছে, মানে ট্রেলারেই আমরা দেখে নিয়েছি। কিন্তু এমনও অনেক শট আছে সিনেমার মধ্যে, যেমন একটা শট আছে ওই বাচ্চা ছেলেটা সৌরভ, সে নিজে দাবার বোর্ডটা নিয়ে যায় এবং আমরা দেখতে পাই দাবার বোর্ডের মধ্যে যে গুটিগুলো, গুটির সামনে ক্যামেরাটা ওইভাবেই মুভ করছে, বোর্ডটাও মুভ করছে এবং ক্যামেরাটাও মুভ করছে, সেটা দাদুর কাছে বোর্ডটা নিয়ে যায়। ওই একটা শট আমার দারুণ লেগেছে। কিংবা এখানে আর একটা শট আছে যে এই যে সৌর ক্যারেক্টারটাকে কিছুজন তাড়া করে এবং সে চোখ বন্ধ করে দাবার যেমন চালায়, যেমন ঘোড়া আড়াই প্যাচ যায়। আমি যেহেতু দাবা খেলাটা জানি, আমার একটা আলাদা ফিলিং এসেছে সিনেমাটা দেখে বাই the way. তো যেটা বলছিলাম, ঘোড়া যেমন আড়াই প্যাচ যায়, তো সেই ছেলেটা দৌড়ে গিয়ে হট করে ডান দিকে চলে যাচ্ছে। তো এই শটগুলো তো সুন্দরভাবে ক্যাপচার করা হয়েছে। কিংবা হাতি যেভাবে কোনাকুনি যায়, ছেলেটা স্লাইড কেটে কোনাকুনি এরকম চলে গেল। তো এই জিনিসগুলো সুন্দর সুন্দর করে সিনেমার মধ্যে ইনকর্পোরেট করা আছে, যেগুলো আপনার দেখতে ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা আলাদা করে বলতে হয়, কিছু কিছু মাসি মোমেন্টস ক্রিয়েট করা আছে, সেরকম অ্যাকশন ওরকম ভাববেন না, কিন্তু কিছু কিছু মোমেন্টস আছে এখানে। যেমন একটা ক্যারেক্টার মানে খরাজবাবুর গ্রুপের একজন, সে এসে দাঁড়িয়ে থাকে, সৌর প্রাইসটা নেয় এবং নিচে এসে তার দাদু এবং মাকে নমস্কার করে তার পাশ দিয়ে একটু চুপকি দেখিয়ে তাকে চলে আসে। ওই সিনটার মধ্যে এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে, কিংবা তাকে যখন তাড়া করছে যেটা বলছিলাম, ওই জায়গায় যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে সেগুলো একটু মাসি টাইপের এবং সেগুলো কোথাও গিয়ে ভালো লাগাবে আপনাকে। একই ছন্দে গোটা সিনেমাটা আপনাকে আটকে রাখবে না, বোরিং ওই রকম ফিল করাবে না। এরপর মুভ করবো স্ক্রিন প্লের কথা। সিনেমাটার ফার্স্ট হাফটা আমার সেকেন্ড হাফের তুলনায় বেশি ভালো লেগেছে। ফার্স্ট হাফে যে তার উত্থানটা, যেভাবে সেই ক্যারেক্টারটাকে বিল্ড আপ দেওয়া হয়েছে, যেভাবে তার বাদবাকি দুজন ক্যারেক্টার এখানে দেখানো হয়েছে, তার দাদু এবং মা, বাবা কতটা ফোকাস দেওয়া হয়নি গোটা গল্পে, লাস্টে এসে একটু ফোকাস পেয়েছে। তারা দুজন যেভাবে নিজেদের স্যাক্রিফাইস করে, ওই জিনিসগুলো যেভাবে গল্পের মধ্যে আনা হয়েছে এবং ইমোশনালি এত সুন্দর আপনাকে ইনভেস্ট করাবে প্রত্যেকটা ক্যারেক্টার, সেটার জন্য সিনেমাটার ফার্স্ট হাফ আমার বেশি ভালো লেগেছে। সেকেন্ড হাফের শুরুর দিকটা একটু এলোমেলো লেগেছে আমার, ওই একটা প্রেমের অ্যাঙ্গেল ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা ঠিক আছে, আমি খারাপ বলবো না সেটাকে, কিন্তু একটু কোথাও গিয়ে ল্যাগ করেছে আমার সেকেন্ড হাফের শুরুটা। কিন্তু আবার যখন এই সৌরভ বলে ক্যারেক্টারটা আবার নিজের খেলায় ফোকাস আনে এবং আস্তে আস্তে মানে গ্র্যান্ড মাস্টার হওয়ার দিকে এগাতে থাকে, তখন আমরা আবার যেন ইন্টারেস্টটা, সেই পুরনো ইন্টারেস্টটা ফিরে পাই। এবং ইন্টারভেল এবং ক্লাইম্যাক্স এই দুটো সিকোয়েন্স এত সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। ইন্টারভেল একটা মোমেন্ট আছে যে এই সৌরভ বলে ক্যারেক্টারটা 16 জনের সাথে একসাথে লড়বে, মানে 1 ঘন্টা টাইম দেওয়া হবে, 16 জনও 1 ঘন্টা করে পাবে এবং এই পার্টিকুলার ক্যারেক্টারটাও 1 ঘন্টাই পাবে 16টা খেলা কমপ্লিট করার জন্য। এবং ওই যে ইন্টারভেল মোমেন্টেও খেলাটা দেখানো হয়, একটা বোর্ড থেকে আরেকটা বোর্ড ট্রানজিশান হচ্ছে, এখানে একটা গুটির মধ্যে দিয়ে গোটা আমরা সিনটা দেখতে পাচ্ছি ট্রানজিশান হচ্ছে, কিংবা টপ শট, বোর্ডের টপ শট, কিংবা আরও এরকম বিভিন্ন বিভিন্ন শট দেখানো হচ্ছে ইন্টারভেল মোমেন্টটায় যেখানে 16টা খেলা দেখানো হয়েছে। টেরিফিক, ওই জায়গাটা আমার মানে দারুণ মজা এসছে দেখে। বাংলায় দাঁড়িয়ে এইরকম শর্ট সিকোয়েন্স, বাংলায় দাঁড়িয়ে এরকম মানে কি বলবো সিনেমাটোগ্রাফি, সত্যি অন্য কোনো সিনেমায় তো আমি মানে এরকম স্পোর্টস ড্রামা তো হয়ই না, ছেড়েই দিন, এবং এইরকম শর্ট সিলেকশন সিনেমাটোগ্রাফি হয় না এবং দেখিনি বাই the way. এবং ক্লাইম্যাক্সের কথাটা যদি চলে আসি, ক্লাইম্যাক্সটা কিন্তু এখানে দারুণভাবে এডিট করা হয়েছে। ক্লাইম্যাক্সের এডিটিংয়ের কথা আমি আলাদা করে এখানে বলতে চাই, যতটা না এখানে শুটিংয়ের সময় এই যে টিমটা এনজয় করেছে, এডিটিংয়ের সময় কিন্তু আরও ওই সিকোয়েন্সগুলোকে ভালোভাবে এডিট করা হয়েছে। আমি বেশি কিছু এখানে বলছি না ক্লাইম্যাক্সে কী হয় না হয় সেটা এখানে বললে স্পয়লার হয়ে যাবে, কিন্তু ক্লাইম্যাক্সটা দারুণভাবে এডিট করা হয়েছে। আমি বলছি না শুটিং করা হয়েছে, এডিটটা কিন্তু ক্লাইম্যাক্সটা দারুণ হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বলুন, যেভাবে বিল্ড আপ নেয় ম্যাচটা, বা যেভাবে ঋতুপর্ণার এই সিনটা দেখানো আছে এয়ারপোর্ট থেকে আসতে পারছে না, তো দারুণ, মানে ক্লাইম্যাক্সটা আমার মজা দিয়ে দিয়েছে। এবং সিনেমাটার মধ্যে কিন্তু শুধু স্পোর্টসই না, এর মধ্যে অনেক কিছু শেখারও ব্যাপার আছে। ডায়লগ যে রাইটিং করেছে অরিত্র, একটা কলেজের বন্ধু, তার নাম আমি জানি না, সেই সিনেমাটার কিছু মানে ডায়লগ লিখেছে, সেগুলো আমার পার্টিকুলারলি ভালো লেগেছে। যেমন একটা ডায়লগ এখানে আপনারা ট্রেলারও দেখেছেন যে চিরঞ্জিতবাবু বলছে যে বিদেশে খেলোয়াড়রা যখন তৈরি হয় তখন বিভিন্ন স্পন্সাররা তাকে সাথ দেয়, কিন্তু এই দেশে খেলোয়াড় তৈরি হয়ে যাওয়ার পর স্পন্সাররা সাথ দেয়। তো এরকম জিনিসপত্র ইন্ডিয়াতে সত্যি হয় সেটা মানছি, কিন্তু এত সত্যি মানে অন the face একটা সিনেমার মধ্যে বলা, সেটা কিন্তু একটা ধক লাগে এবং সেটাই সিনেমাটা করে দেখিয়েছে। আর বেশি কিছু আমি বলতে চাই না। নেগেটিভে যদি চলে আসি, সিনেমাটার দু তিনটে দিক আমার একটু নেগেটিভ দিক লেগেছে। যেমন একটা ট্রানজিশান আছে ফার্স্টে, বাচ্চা ছেলেটা যখন দাবা খেলাটা শিখছে তার দাদুর থেকে, হঠাৎ করে জাস্ট আমরা দেখতে পাচ্ছি সে পাড়ার মোড়ে দুটো বয়স্ক মানুষ খেলছে দাবা এবং তাদের সাথে গিয়ে দাবা খেলে একটা বয়স্ক মানুষকে হারিয়ে দিচ্ছে। ওই যে ট্রানজিশানটা, ওটা আমার জন্য কোথাও ম্যাচ করেনি। ওটা আরেকটু টাইম দরকার ছিল, 2-3 মিনিট সে খেলাটা শিখছে, ভুল করছে, তার দাদু তাকে শেখাচ্ছে, এই চালগুলো যদি দেখানো তো আরেকটু টাইম নিয়ে, তাহলে আমার জন্য ওই জিনিসটা ওয়ার্ক করতো। এবং আর একটা নেগেটিভ দিক হচ্ছে সেকেন্ড হাফে আরেকটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস করা হয় আমাদের সাথে, চিরঞ্জিতবাবু একটা জায়গায় চলে যায় তার ফ্যামিলিগত কারণ হিসাবে, এবং কৌশিক সেনের ক্যারেক্টারটা আসে অ্যাজ এ কোচ। এবার সে আপনারা ট্রেলারে দেখেছেন এই যে সৌরভ বলে ক্যারেক্টারটাকে, তাকে মানে ভালো, মানে তাকে ভালো কোচিং করে না, তার সাথে উল্টোপাল্টা ব্যবহার করে, তাকে মারে। এবার এই যে সিকোয়েন্সটা বা এই যে আপনারা যেটা দেখতে পাই, এই ধরনের টেমপ্লেট কিন্তু আমরা দঙ্গলেও দেখেছি এবং সেটাও আমার প্রবলেমেটিক লেগেছে। দঙ্গলের সেই কোচটা, তার কি প্রবলেম এবং সে কেন একটা প্লেয়ারকে ওরকম মানে নিজের মতো খেলতে দিচ্ছে না, এই জিনিসটা ক্লিয়ার নয়। দঙ্গলেও আমার জিনিসটা একটু মানতে অসুবিধা হয়েছে। একটা ন্যাশনাল লেভেলের কোচ, সে একটা পার্টিকুলার মেয়ে বা ছেলে যেই হোক, সে আগে থেকে যা শিখেছে সেগুলোকে ভুলে যেতে বলছে। তো ওই টেমপ্লেটটাই এখানে ফলো করা যায়। আবার কপি ফপি এসব কেউ বলবেন না, এটা একটা টেমপ্লেট, ওই টেমপ্লেটটা ওখানে হয়েছে বলে যে এখানে করা যাবে না এরকম আমি বলছি না, কিন্তু এই টেমপ্লেটটাই আমার একটু মানে ঠিক বোধগম্য হয় না। একটা ক্যারেক্টার কেন সে আরেকজনকে মানে যে প্লেয়ার সে মানে উন্নতি করেছে তাকে বলবে যে সে আগের খেলা ভুলে যাক এবং সে তাকে যা শেখাবে সেটাই তাকে শিখতে হবে, এই জিনিসটা আমার ঠিক ম্যাচ হয়নি। এই দুটো জিনিস বাদ দিয়ে ওভারঅল গোটা সিনেমাটা দারুণ হয়েছে। বাংলায় দাঁড়িয়ে এরম কাজ সত্যি হয় না, আপনারা হলে যান, পরে যখন ওটিটিতে আসবে সিনেমাটা, এই কিছুদিন আগে বেলাইন সিনেমাটা এলো, আমি তখনও বলেছিলাম যখন ওটিটিতে আসবে তখন আমাদের এখানকার হিপোক্রিট মানুষ দারুণ হয়েছে দারুণ হয়েছে করবে, কিন্তু হলে গিয়ে সিনেমাটাকে দেখে সিনেমাটাকে ব্যবসা সফল করাবে না, আমরা তো হিপোক্রিট রয়েই যাবো চিরকাল। তো এই সিনেমাটা হলে যান, গিয়ে দেখুন, সিনেমাটাকে একটু ব্যবসা দিন, কারণ এই ধরনের সিনেমা বাংলায় দরকার। এই একটা অভিনবত্ব চেষ্টা স্পোর্টস ড্রামা বাংলায়। আপনি লাস্ট কোন স্পোর্টস ড্রামা দেখেছেন বাংলায় যেটা আপনার অনেক দিন মনে আছে? সেই কোনকালে হয়েছিল কোনি, তারপরে চ্যাম্প লাস্ট করেছিল, তারপরে তো এখানে সেই এত বছর পরে এলো। তো যাই হোক, আর বেশি কিছু এখানে বলতে চাই না। ডাইরেক্ট যদি চলে আসি রেটিংয়ে, আমি সিনেমাটাকে 9 out of 10 stars দেবো। অ্যাডাল্ট সিনের কথা বেশি কিছু নেই, বাচ্চা থেকে বড় সবাই সিনেমাটা দেখতে পারে, মানে উইন্ডোজ প্রোডাকশনের সিনেমা যখন এখানে অ্যাডাল্ট সিনের কথা আসেই না। তো এই ছিল আমার ওভারঅল টেক Dabaru বলে সিনেমাটা নিয়ে। এবং আর একটা কথা আমি বলতে ভুলে গেলাম, এই সিনেমার গানগুলো, বিশেষ করে লাস্ট ক্লাইম্যাক্সে যে গানটা এখানে আসে, আপনাকে মানে চোখ দিয়ে জল বার করে দেবে, এত ইমোশনাল করে দেবে আপনাকে গানটা। কিংবা যে টাইটেলটা একটা দাবাড়ু যে মোমেন্টে আসে, সে যখন ফল থেকে রাইজ করছে, কাম ব্যাক করছে, মানে টেরিফিক লাগবে। এবং আর একটা ডায়লগ যেটা আমার অনেক দিন মনে থাকবে এখানে, যে সেরা খেলোয়াড় সেই হয় যে পড়া অবস্থা থেকে, অর্থাৎ ফল থেকে রাইজ করে, অর্থাৎ সে কাম ব্যাক করে। তো এই জিনিসটা এত সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে, আর বেশি কিছু বলছি না, আপনারা হলে যান গিয়ে দেখুন। এই ছিল আমার ওভারঅল টেক। আপনাদের যদি অলরেডি দেখা হয়ে গিয়ে থাকে, আপনাদের কি বক্তব্য সেটা আমাকে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও। এখন আমাদের টাটা, বাই।